আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি জমি সহ মার্কেটের বিক্রি করা হবে গাজীপুর সিটি করপোরেশন চৌরাস্তা। জমির পরিমাণ 6 শতাংশ 25 পয়েন্ট, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা কমপ্লিট, ভাড়া আসে 3,50,000 টাকা। আপনার এনআরবিসি ব্যাংকে লোন আছে 2 কোটি 80 লাখ, অ্যাডভান্স দেওয়া আছে 70 লাখ। এই মার্কেটটি বিক্রি করা হবে একবারে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডের সাথে। এই যে রাস্তাটা, এখানে সব হলো দোকান দোকান, মার্কেট সব ভাড়া দেওয়া। একবারে ছাদে চলে আসলাম। এটা হলো একবারে চৌরাস্তা। এই যে ফ্লাইওভার দেখতে পাচ্ছেন, ফ্লাইওভার। এই বিল্ডিংটা বিক্রি করা হবে মার্কেট সহ। ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলায় কমপ্লিট। জমির পরিমাণ ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা কমপ্লিট। 3,50,000 টাকা ভাড়া আসে। এনআরবিসি ব্যাংকে 2 কোটি 80 লাখ টাকা লোন আছে, অ্যাডভান্স নেওয়া আছে 70 লাখ। আশেপাশে ভিউগুলো দেখেন, গাজীপুর সিটি করপোরেশন চৌরাস্তার প্রাণকেন্দ্রেই। হ্যাঁ, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ফ্লাইওভার সহ নিলাম। হ্যাঁ, যারা মার্কেট কিনতে চান তারা এই মার্কেটটা নিতে পারেন। অনেক সুন্দর ব্যাংক ট্যাঙ্ক সবই আছে। ছয়তলা থেকে আস্তে আস্তে নিচে নামতেছি। ইন্স্যুরেন্স দেওয়া আছে, প্রত্যেকটা ফ্লোরই ভাড়া দেওয়া। প্রত্যেকটা ফ্লোরই ভাড়া দেওয়া। এটা হচ্ছে মার্কেট। এই বিল্ডিংটা বিক্রি করা হবে একবার মার্কেট পজিশন, একবার মার্কেট দেখতে পাচ্ছেন। এটা হলো পিছনের সাইড। এই বিল্ডিংটা বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। এটা দুই পাশে রাস্তা আছে, এক পাশে 24 ফিট আর এক পাশে হচ্ছে একবারে ঢাকা ময়মনসিংহ হাই রোড। এই বিল্ডিংটা বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। রাস্তা শাখা রাস্তা, হ্যাঁ, 24 ফিটের শাখা রাস্তা বিল্ডিংটা, এই বিল্ডিংটা বিক্রি করা হবে।